আসসালামু আলাইকুম, চলে আসলাম খুবই দারুণ একটা ভিডিও নিয়ে।
এখান থেকে যাওয়া সহজ হবে।
আজকের ভিডিওতে থাকবে হচ্ছে কারিজমা কটনের কিছু ড্রেস, যেটা থাকবে হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি। সো আমাদের সাথে থাকুন, আমরা প্রতিটা ডিজাইন দেখিয়ে দিব।
যারা ব্ল্যাক লাভার আছেন তাদের জন্য কিন্তু আজকে অসাধারণ কিছু ব্ল্যাক কালেকশন নিয়ে আসলাম।
আচ্ছা, ব্ল্যাক লাভারদের জন্য এই ডিজাইনগুলি খুবই স্পেশাল হবে।
এটা ফ্রন্ট সাইড ব্ল্যাক, এটা হচ্ছে ব্যাক সাইড। ঠিক আছে, আজকের ভিডিওতে কিন্তু সবগুলা ব্ল্যাক খুলে দেখাবো।
এটা থাকবে সালোয়ার,
এই হচ্ছে ভাইয়া ওড়নাটা দেখেন, খুবই চমৎকার এবং দারুণ।
ওড়না প্রতিটাই কিন্তু নামাজি ওড়না হবে, পাঁচ হাত লেন্থ হবে, আর বহর থাকবে।
ব্ল্যাকের মধ্যে কিন্তু আটটা ডিজাইন আছে, আমি প্রতিটা শো করে দিচ্ছি বডিটা।
আটটা ডিজাইন, এই যে কতগুলো ডিজাইন দেখেন, এক একটা কিন্তু ডিফারেন্ট, প্রতিটা প্রিন্ট কিন্তু ডিফারেন্ট থাকবে, একটার সাথে আরেকটা মিলবে না।
এটা একটা
ওয়াও, এটা হচ্ছে আরও একটা ডিজাইন, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে আরও একটা ডিজাইন, এটা থাকবে ব্ল্যাকের মধ্যে আরও একটা প্রিন্ট, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে আরও একটা প্রিন্ট। প্রাইস থাকবে কিন্তু আজকের ভিডিওতে একেবারে ধামাকা প্রাইস, মাত্র
মাত্র পাঁচশো বিশ টাকা,
পাঁচশো বিশ টাকা হচ্ছে হোলসেল প্রাইস। সেক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনাদের মিনিমাম ছয়টা নিতে হবে, ছয়টা নিলে প্রাইসে পাবেন। ছয়টার কম নিলে কিন্তু পার পিসে কত, আশি টাকা বেড়ে ছয়শো টাকা হবে, তাই তো?
না একশো টাকা বেড়ে ভাইয়া ছয়শো বিশ টাকা হবে।
আচ্ছা, ছয়শো বিশ টাকা থাকবে যারা সিঙ্গেল নেবে।
তো ব্রাইডের মধ্যে দেখাবো,
তো হচ্ছে আরও একটা প্রিন্ট, খুবই অসাধারণ কালারফুল। আর এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কিন্তু কালার গ্যারান্টি থাকবে, কালার নিয়ে কোনো টেনশন নেই। আর কাপড় কোয়ালিটি কিন্তু কটন হবে একেবারে। কালার হবে এটার মধ্যে চারটা কালার টোটাল।
এটা একটা কালার, এটা একটা কালার,
যার যে কালারটি ভালো লাগে দ্রুত স্ক্রিনশট নিয়ে নিন। চলে যাবো আরও একটা ডিজাইনে,
মানে এটা অনলি ওয়ান পিস।
এটা হচ্ছে গ্রিনের মধ্যে, না গ্রিনের মধ্যে থাকবে, খুবই দারুণ কিন্তু প্রিন্টটা।
হ্যাঁ, অনলি ওয়ান পিস, একটা কালার আসে এটার,
এইটা অন্যটা, অন্যটা কন্ট্রাস্টে থাকবে, প্রাইস সেম মাত্র পাঁচশো বিশ টাকা হোলসেল প্রাইস। চলে যাবো আরও একটা ডিজাইনে, এটা হচ্ছে আরও একটা প্রিন্ট, মানে অনেক ডিজাইন আজকের ভিডিওতে কিন্তু হিউজ পরিমাণের ডিজাইন থাকবে।
এক সপ্তাহ এখন না
মিনিমাম যারা ছয় পিস নেবেন তারাই কিন্তু এই প্রাইসে পাবেন পাঁচশো বিশ টাকা অনলি। আর যারা ছয় পিসের কম নেবেন একশো টাকা করে পার পিসে বেড়ে যাবে।
বেড়ে যাবে।
আর যে কোনো ডিজাইন কালার থেকে কিন্তু আপনারা মিলিয়ে নিতে পারবেন, এমন না যে একই ডিজাইনের ছয়টা নিতে হবে, আপনারা কিন্তু সব ডিজাইন থেকে মিলিয়ে মিক্স করে নিতে পারবেন, নিলেও কিন্তু হোলসেল প্রাইসে পাবেন।
হ্যাঁ,
এটা দেখেন ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কম্বিনেশন, ওড়না হবে প্রতিটাই কটন নামাজি ওড়না, পাঁচ হাত লেন্থ আড়াই বহর, দাম মাত্র পাঁচশো বিশ টাকা। ভিউয়ার্স, যারা এখনও Shahana Enterprise ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে দ্রুত করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখতে একেবারে ভুলবেন না, কারণ প্রতিনিয়ত কিন্তু আপনাদের জন্য এরকম আপডেট ভিডিও নিয়ে চলে আসবে ইনশাল্লাহ। ব্ল্যাক লাভারদের জন্য আরও একটা ডিজাইন, মিনি কলকা, এটা সালোয়ার, সালোয়ারের কাপড় কিন্তু ফুললি কটনের কোয়ালিটি ফুল একটা কাপড় হবে। এটা থাকবে ওড়না, কালার হবে চারটা, রেড, বটল গ্রিন আর লাস্ট ওয়ান কালার হচ্ছে মাস্টার্ডের মধ্যে থাকবে। প্রাইস অনলি ছয়শো পাঁচশো বিশ টাকা হোলসেল প্রাইস। যারা নেবেন মিনিমাম ছয়টা, আর ছয়টার কম নিলে একশো করে বেড়ে ছয়শো বিশ টাকা। ওয়াও, এটা ম্যাজেন্ডার মধ্যে কিন্তু থাকবে, খুবই রেয়ার একটা কালার।
আর প্রতিটাতে কিন্তু লেখা আছে দেখেন Karishma Kashmiri boutiques three piece. এটা হচ্ছে আপনার ওড়নাটা, প্রাইস সেম, কালার থাকবে চারটা, mustard colour and black, এটা হচ্ছে অলিভ।
mustard, ash.
এটা হচ্ছে আরও একটা ডিজাইন ভিউয়ার্স, দেখেন খুবই কালারফুল একটা ডিজাইন, তিন চারটা কালারে কম্বিনেশন করা। এটা প্রাইস থাকবে অনলি পাঁচশো পঞ্চাশ সরি পাঁচশো বিশ টাকা। সো দেরি করবেন না, যার যেটা ভালো লাগে এখনই স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে পাঠিয়ে দিন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই কিন্তু নিতে পারেন, ঢাকার মধ্যে হোম ডেলিভারি প্লাস হচ্ছে ক্যাশ অন ডেলিভারি সুবিধার্থে ঢাকার বাইরে কুরিয়ার। আর অবশ্যই কুরিয়ারে যারা নেবেন পাঁচশো দশ টাকা কিন্তু আমাদেরকে অগ্রিম অ্যাডভান্স করতে হবে। আর অনেকেই হোম ডেলিভারি চেয়ে থাকে, আর তাদের উদ্দেশ্যে একটা কথা বলি, যদি আপনারা ফুল পেমেন্টটা আমাদেরকে অ্যাডভান্স করে দেন তাহলে অবশ্যই আমরা হোম ডেলিভারিটা প্রোভাইড করতে পারবো। এটা থাকবে ওনাটা, ওনা প্রতিটি পাঁচ হাত লেন্থ, আর একবারে কালার দেখিয়ে দিব, টোটাল তিনটা কালার। চলে যাবো হচ্ছে আজকের ভিডিও লাস্ট ওয়ান ডিজাইনে। ওয়াও, এইটা দেখেন খুবই অসাধারণ, প্রতিটা ডিজাইন অ্যান্ড প্রিন্ট কিন্তু একেবারে ইউনিক। এইটা থাকবে হচ্ছে দোপাট্টা, প্রাইস সেম অনলি পাঁচশো বিশ টাকা, কালার হবে চারটা, এই চারটা। বেশ, এই ছিল আজকের ভিডিও। চলে আসবো আমরা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।